যুবক, এটা যেন আর কখনো না হয়।
যুবক, এটা যেন আর কখনো না হয়।
আজকের ওয়াজ থেকে সিদ্ধান্ত, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাল্লাহ।
আজকের ওয়াজ থেকে সিদ্ধান্ত, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ।
বলেন না কেন?
বলেন না কেন?
কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখাবেন, স্লোগান হবে ইনশাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কারা কারা নামাজের পক্ষে আমার সাথে হাত তোলেন, একদম সোজা করেন।
কারা কারা নামাজের পক্ষে আমার সাথে হাত তোলেন, একদম সোজা করেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, রিসালাত, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নামাজ চাই কি চাই না?
নামাজ চাই কি চাই না?
রোজা দরকার আছে কি না?
রোজা দরকার আছে কিনা?
হাত নামান।
হাত নামান।
আজকের কথা শুধু কথা হবে না, আজকে ওয়াদা হবে।
আজকের কথা শুধু কথা হবে না, আজকে ওয়াদা হবে।
আপনার এই এলাকার মানুষ যদি নিয়মিত নামাজ পড়তেন, এই চারিতলাতে আরো তিনটা মসজিদের দরকার হইতো।
আপনার এই এলাকার মানুষ যদি নিয়মিত নামাজ পড়তেন, এই চারিতলাতে আরো তিনটা মসজিদের দরকার হইত।
কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে, এই জন্য আমি ওয়াজটা প্রথম এটা দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ।
এটা আমার কাছে মনে হয়েছে, এই জন্য আমি ওয়াজটা প্রথমে এটা দিয়ে ইনশাআল্লাহ।
কোন ভাইরা আমার, জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে?
ভাইরা আমার, জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে?
আল্লাহর হাবিব বলছেন, এমন একটা সময় আসবে, জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, ইমানটা রাখতে তার চাই তার বেশি কষ্ট হবে।
আল্লাহর হাবিব বলছেন, এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, ইমানটা রাখতে তার চাই তার বেশি কষ্ট হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার মনে হয় আমরা ইমান পরীক্ষায় পড়ে গেছি।
এই জন্য আমার মনে হয় আমরা ইমান পরীক্ষায় পড়ে গেছি।
এই জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে এবং যারা জানেন তাদের কাছে গিয়ে আমরা জানতে হবে।
এই জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে এবং যারা জানেন তাদের কাছে গিয়ে আমরা জানতে হবে।
ঘরে বসে থাকলে লাইন পাবেন না।
ঘরে বসে থাকলে লাইন পাবেন না।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাজনীতি আর প্রেম নীতি এক জিনিস না।
রাজনীতি আর প্রেম নীতি এক জিনিস না।
সুন্নিরা প্রেম নীতি করে। কি নীতি করে?
সুন্নিরা প্রেম নীতি করে। কি নীতি করে?
যে প্রেমের মধ্যে রাজনীতি আছে, আর যে রাজনীতির মধ্যে প্রেম নীতি নাই, মনে রাখবেন এই রাজনীতি কোনো এক সময় ধ্বংস ডেকে আনে।
যে প্রেমের মধ্যে রাজনীতি আছে, আর যে রাজনীতির মধ্যে প্রেম নীতি নাই, মনে রাখবেন এই রাজনীতি কোনো এক সময়
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, আগে প্রেম, আগে কি প্রেম।
এই জন্য আপনাদেরকে বলবো, প্রেম আগে কি প্রেম আছে বলেই পৃথিবী এত সুন্দর, ঠিক কিনা বলেন?
প্রেম আছে বলেই পৃথিবী এত সুন্দর, ঠিক কিনা বলেন? আর না হয় দ্বিতীয় দিন এত মানুষ আপনারা চলে এসেছেন।
আর না হয় দ্বিতীয় দিন এত মানুষ আপনারা চলে এসেছেন।
আমি তাহেরী তো আপনাদের কাহারোর জন্য নতুন নয়, আমি তাহেরী আপনাদের জন্য পুরান।
আমি তাহেরি তো আপনাদের কারোর জন্য নতুন নয়, আমি তাহেরি আপনাদের জন্য পুরান।
ইউটিউবে আমাকে দেখেন, আমার বন্ধুর সংখ্যা যেমন আছে শত্রুর সংখ্যা তেমন, কিন্তু মনে আওয়াজ করে বলেন, রক্ষা করার মালিককে?
ইউটিউবে আমাকে দেখেন, আমার বন্ধুর সংখ্যা যেমন আছে শত্রুর সংখ্যা তেমন, কিন্তু মনে আওয়াজ করে বলেন, রক্ষা করার মালিক।
যারা এই মাহফিলের বিরোধিতা করেছে তারা কি জিতলো না হারলো?
যারা এই মাহফিলের বিরোধিতা করেছে তারা কি জিতলো না হারলো?
যারা মাহফিলটা সংগ্রাম করে আজকে বাস্তবায়ন করছে তারা কি জিতলো না হারলো?
যারা মাহফিলটা সংগ্রাম করে আজকে বাস্তবায়ন করছে তারা কি জিতলো না হারলো?
তাইলে আমরা ন্যায়ের পক্ষে কেউ যদি না থাকে, মনে রাখবেন একজন আছেন, তিনি কে?
তাইলে আমরা ন্যায়ের পক্ষে কেউ যদি না থাকে, মনে রাখবেন একজন আছেন, তিনি কে?
আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু যুলুমাতি ইলান নূর।
ডানে যখন আপনাকে আক্রমণ করবে, বামে যখন আপনাকে আক্রমণ করবে, সামনে যখন আপনাকে আক্রমণ করবে, পিছনে যখন আপনাকে আক্রমণ করবে, মাঝখানে আপনি থেকে যখন দেখবেন চতুর্দিকে বিপদ, আর আপনার অন্তর যদি তখন আল্লাহ পাকের ভয়।
ডানে যখন আপনাকে আক্রমণ করবে, বামে যখন আপনাকে আক্রমণ করবে, সামনে যখন আপনাকে আক্রমণ করবে, পিছনে যখন আপনাকে আক্রমণ করবে, মাঝখানে আপনি থেকে যখন দেখবেন চতুর্দিকে বিপদ, আর আপনার অন্তর যদি তখন